একটা বিষয় কখনো খেয়াল করেছেন? পৃথিবীতে নীল, সবুজ আর সাদা রঙের মিশ্রণ আমাদেরকে যতটা বিমোহিত করে, আর অন্য কোনো রঙের মিশ্রণ আমাদেরকে এতটা মুগ্ধ করতে পারে না। এর কারণ কি জানেন? কারণ হলো এই তিনটা রঙই আমাদের প্রকৃতির রং। এই নীল সাদা আকাশ, সবুজ গাছপালা যদি আপনার মনকে উৎফুল্ল না করতে পারে, তাহলে আপনার মানসিক ডাক্তার দেখানো উচিত। এই তো দেখুন, বাংলার টেসলা ভার্সন টু। <laughs> এটাকে টেসলার ভাইরে ভাইও বলতে পারেন। এই ভার্সন টু টেসলার পাইলটদের এভাবে চালাতে দেখলে আমার কাছে মনে হয় এরা কোনো কারণে নবাব সিরাজউদ্দৌলার বংশধর। কারণ তারা প্যাসেঞ্জার সিটে বসে যেভাবে টেসলা ড্রাইভ করেন এবং তাদের স্পিডও থাকে চল্লিশ প্লাস। এছাড়াও তারা প্যাসেঞ্জার সিটে বসে এমন ধরনের ড্রিফট এবং টার্নিং করেন যা ইলন মাস্কের টেসলাও করে দেখাতে পারবে না। আসলে এরা এভাবে এই ভ্যান গাড়ি চালিয়ে নিজের জীবনকে তো ঝুঁকিতে রাখেই, আবার অন্যের জীবনকেও ঝুঁকিতে ফেলে। আচ্ছা আপনারাই বলুন, হাইওয়ে রাস্তায় এইভাবে প্যাসেঞ্জার সিটে বসে এমন ধরনের একটি রিস্কি যানবাহন চালানো কতটা সেফ? এভাবে বসে এগুলো চালালে কন্ট্রোল করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়, নিমেষেই দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি ঘটেও মাঝে মাঝে। একটা ভিডিও ফুটেজ দেখুন, তাহলে বুঝবেন এভাবে বসে ভ্যান গাড়ি চালানো কতটা বিপজ্জনক। এই যে দেখুন, চাচা নিজে মরবে, সাথে নাতিটাকেও মারবে। এভাবে চালাতে দেখলে আপনারা দয়া করে তাদেরকে থামাবেন এবং মানা করবেন, তারা যেন ড্রাইভিং সিটে বসে তাদের এই ভ্যান গাড়িটা চালায়। ধন্যবাদ।